আজ সারা রাত পানি হইল রে ভাই। আজ সারা রাতে পানিতে চারিদিকে ডুবিন দিলে, সব ভাসি দিলে, যেদিকে তাকাই সেদিকেই পানি মাগো। এই পানি কত সামিলবো আমি মাগো। এই উড়ুড় করে ডাঙ্গার পানি ঘরে ঢুকে যাচ্ছে মাগো। ঘর দিয়র সব ফেলে দিবে মনে হচ্ছে মাগো। এই দেখেন বন্ধুরা, কত পানি আসছে ডাঙ্গার মাগো। এই পানি সব উড়ুড় করে এসে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে মাগো। এই পানি মনে হচ্ছে আজ আর থামবে না মাগো। আপনারা দেখুন একটু, আপনাদেরকে দেখাই ভালো করে। ও মাগো, এই যে দেখতে পাচ্ছেন পানির স্রোত কীরকম যেছে মাগো। এই পানি গলা সব নিয়ে একবারে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে মাগো। ঘর দিয়র কাঁচা ঘর যার আছে তার ঘর পড়ে গেছে মাগো। ডাঙ্গার পানি যদি ঘরে ঢুকে তাইলে কান মানুষের কি করার আছে মাগো। আপনাদেরকে ভালো করে দেখাই, তাকিয়ে ভালো করে দেখুন মাগো। মনে হচ্ছে এই পানিতে আর পেরিতে পেরিতে আমি ডুবে যাব, ভেসে যাব মাগো। এই দেখেন কত পানি, পানি চারিদিকে সব পানি গেছে মাগো। এই দেখেন এই পানি গলা সব আজ সারা সারা রাত, সারা সারা রাত পানি হলো মাগো। পানিতে একবারে সব ছাপু ছুপু হয়ে গেছে মাগো। এই দেখেন ওইদিকে সব চারিদিকে সব জলমগ্ন হয়ে গেছে মাগো। বাইরের পানি ভেতরে ঢুকে যাচ্ছে মাগো। এই পানিতে মনে হচ্ছে বড় বড় মাছ উঠবে নাকি মাগো। আর ডাঙ্গাতে কোথা মাছ পাবে মাগো। আর এই দেখেন কত কষ্ট করে ধান বোনা হয়েছিল, সেই ধান গলা সব ডুবে গেছে মাগো। আর ওইদিকে যদি একটু দেখেন, ওইদিকে সব জলমগ্ন হয়ে গেছে মাগো। রাস্তাঘাট পানিতে একবারে ডুবে গেছে মাগো। আর এইখানে একটু যদি খেয়াল করিয়া দেখেন, তো এই ঝড়ে একটা পাখি পানি পাখি পানিরেতে বসে আছে মাগো। এই পাখির কত কষ্ট হয় আপনারা হয়তো জানেন না মাগো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন মাগো।